হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শনিবার, যেহেতু আমার অফিস হাফ বেলা, তো আমি আজকে অফিস করতেছি, বাট অফিসের চাঁদে এসে একটু একটু ভিডিও করতেছি। আজকে এই গেঞ্জিটা নিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর কেমন লাগতেছে এটাও বলবেন, অবশ্যই অবশ্যই বলবেন। তো হাসার কাহিনী হলো, আমার কিছু দুষ্টু বন্ধু আছে, মানে পিছন থেকে মানে যত উল্টাপাল্টা কাহিনী বেগিন হাত থেকে বলতেছে এগুলা, তা আমার হাসি এমনিতেই চলে আসে, কি করবো আর আবার আবার জিজ্ঞেস করতে হাসতেছো কেন, কি একটা অবস্থা, মানে কি বলবো, মানে একটু ভিডিও করতে আসলে এদের মানে টলে শিকার হইতে হয়। আমিও যে আমি তো না শোনার বন্দা, আমিও মানে এরা বলতে থাকুক, আমার কিছু যায় আসে না, আমারে যা বলুক বলো, একবারে আমার জাত গোষ্ঠী দুই বেলা সমস্যা নেই, আমি তাও করবো। তোরা তোরা যতই চেষ্টা করস আমার সাথে কিছু করতে পারবি না, আমি বলে দিছি, ভালো হয়ে যা তোরা। তো আমি যা বলতেছিলাম এটা হলো কি আমাদের বন্ধু, এদিকে এগুলো জায়গায় আসছিলাম, কিন্তু এদের জাল আমি পারতাম না। তো এই ভিডিওটা এখান পর্যন্ত থাক, আমি আর একটু পরে একটু বলবো। কাট কাট।